হদ্দে আল্লাহ, ছোডা হালে বাপ মারা গিয়ে, বড় মুসিবত, বড় ফেরেশান। কিন্তু মা বাপ মারা যঅনর ফরও আঁরে উগ্গা সন্তান দিয়ন দে, ইবা অন্ধ হালতত। সৈয়দুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেত্তে হাত দুনুয়ান দিয়েরে মুছি দিয়ে বলে, পরওয়ারদিগার আলম ফুনরায় ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির চোখ দুনু আল্লায় ফিরে দিয়ে। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার কিয়া ন ফারে দে, একমাত্র ফারে দে একমাত্র আল্লাহ। দুনিয়ার হনে কিয়াত্তুন কুদরত নাই, মগর ফারে দে বই দে আঁর আল্লাহ। এতল্লাই মহিলা মা বইন আল্লাহর দরবারর মধ্যে চাইবেন, আল্লাহ, দুগো সন্তান দিয়ো, চারগো সন্তান দিয়ো, ফাঁচগো সন্তান দিয়ো, অনর নিয়ামত ন না? আবার নিয়ামত উনরে যদি নিয়ামত অনুযায়ী আদায় ন গরো, কিয়ামতর দিন অনর লাই বড় মুসিবত দাঁড়াইবো। কিয়া? সব চাইতে বড় নিয়ামত ফোয়াছা সন্তান। ইন বেগ্গিন আল্লাহ পাকর আমানত। ফোয়াছা উন আল্লাহ পাকর আমানত। হাদিস শরীফর মধ্যে আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমাইয়ন, হদ্দে হাশরর ময়দানত আঁরা প্রত্যেকত্তুন আল্লাহর দরবারত জিম্মাদার। ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته। যে যে স্তরর মধ্যে আছে, যে জাগার মধ্যে আছে, যে হালতর মধ্যে আছে, আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমাইয়ন, প্রত্যেকত্তুন বলে আল্লাহর দরবারর মধ্যে জবাবদিহি গরা ফরিবো। ফোয়াছা সম্পর্কে দ্বীনি শিক্ষা দিনি ন দি, দ্বীনি তালিম তরবিয়ত দিনি ন দি, এই ব্যাপারে হাশরর ময়দানত আল্লাহ পাকর দরবারত জবাবদিহি গরা ফরিবো বাবা। আল্লাহত্তুন বাঁচানোর হনো উপায় নাই। হারন ফোয়াছা যদি অদে অদে ফালন গরি দে অয়, অদে অদে যদি মনে গরি দে অয়, নিয়ামত আদায় গরি দে অয়, তইলে নিয়ামত আঁরার লাই। অদে অদে ন গইল্লে বড় কিয়ামত। কিয়া? উগ্গা ফোয়া দিনদার অইবাল্লাই সবচাইতে বড় মেহনত নিজর মা বাপ। উগ্গা ফোয়া দ্বীনি শিক্ষা শিখিবাল্লাই সবচাইতে বড় মেহনত নিজর মা বাপ। ফাঁচ কলমার তাকিদ শিখিবাল্লাই, কোরআন শিখিবাল্লাই, দ্বীনি এলম শিখিবাল্লাই সবচাইতে প্রথম মেহনত নিজর মা বাপ। আঁরা তো বঞ্চিত। আঁরা তো বহু দূরে সরি গেই দ্বীনি এলমত্তুন। এতল্লাই আল্লাহ পাক আইবাল্লাই তৌফিক দিয়ে, অনরা বড় নিয়ামত বুলি মনে গরিবেন। আল্লাহ আঁরে উগ্গা ফোয়া দিয়ন দে, ইবারে দ্বীনি এলম শিখিবাল্লাই তৌফিক দান গরন, আমিন। সবচাইতে বড় সৌভাগ্যর বিষয় দে, নিজর মা বাপ মারা যাওয়ার পরে নিজর ফোয়া জানাজা ফরাইত ফারিবো। ওই এত্তুন বড় আশা আছে না, আর আছে না? ন মাতে? এত্তুন বড় আশা। আঁর জানাজা আঁর ফোয়া ফরক। ইয়ান চাই দি ন? দিলর তামান্না, দিলর ফেরেশান, দিলর আরজু, ইয়ান চাই আঁরা।
آرزو تھے یہ کہ نکلے دم تمہارے سامنے، ہم تمہارے سامنے ہو تم ہمارے سامنے۔ আল্লাহ, ফোয়াছাইন সবচেয়ে বড় নিয়ামত। অনত্তুন আঁত্তুন জবাবদিহি গরা ফরিবো হাশরর ময়দানত আল্লাহ পাকর দরবারর মধ্যে। দুনিয়ার সমস্ত শিক্ষা বেক্কিনত্তুন সবচেয়ে গ্রহণযোগ্য এব্বেরে যে শিক্ষায় আল্লাহ পাকরে ফাইয়ুম, যে শিক্ষায় আল্লাহ পাকরে চিন্নুম, পয়গম্বরর তরিকা হাসিল গরিগুম, শিক্ষা ইন অইলদে দ্বীনি এলম। দ্বীনি এলম ছাড়া আল্লাহ পাকরে ফঅনর হনো মাধ্যম নাই। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বয়ান ফরমাদ্দে, অথবা আল্লাহ পাকরে ফঅনর মাধ্যম মান কি? হদ্দে তেলাওয়াত কোরআন। এই কোরআনত্তুন আঁরা বহুত দূরে সরি গেছি। যে কোরআনর মাধ্যমে আল্লাহ পাকরে ফাইয়ুম। প্রত্যেক জনত্তু আশা আছে, হাদিস শরীফত আছে, আল্লাহর পয়গম্বর ফরমাদ্দে, إذا مات الإنسان انقطع عنه عمله। অ বান্দা, বেক্কুন মারা যাইয়ুম, আঁরা বেক্কুন দুনিয়াত্তুন যাইয়ুম গই, যাইলেও তিন্নান আমল এন আছে দে, যে আমল্লিন বান্দা যঅনর ফরেও হবরর মধ্যে সদকায়ে জারিয়া হিসাবে সওয়াব যাত থায়। সুবহানাল্লাহ। ইত্তুন উগ্গুয়া দে নেককার ফোয়া। কি ফোয়া? নেককার ফোয়া। নেককার ফোয়াল্লাই আল্লাহ পাকর দরবারত দোয়া গরিবেন। ও খোদা, এন সন্তান দিবেন যে সন্তানর দ্বারা বেইজ্জত অওয়া ন ফরে। এতল্লাই সব সময় দোয়া গরিবেন, সব সময় দোয়া গরিবেন ফোয়াছাল্লাই। আগর জমানাত 1500 মাইল সফর গরিয়েরে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মধ্যে বলে উগ্গুয়া ফোয়া ফন্না ফরি। যঅনর ফরে মা অসুস্থ অই গিয়ে। নিজর মাইয়ারে হদ্দে, ও আঁর মাইয়া, আঁর ফোয়া তো অসুস্থ অই গিয়ে, আঁই তো অসুস্থ অই গিয়ি গই, আঁর ফোয়ারে মাদ্রাসাত্তুন আইবাল্লাই হুকুম গর। তো যিয়ে মাইয়া যেত্তে হুকুম গরি গিয়ে, মাইয়া যেত্তে আনিবাল্লাই চার, মা হদ্দে, আঁর ফোয়া যে জাগার মধ্যে ফন্না ফরের এডে থাকক, আল্লাহ পাকে যদি আঁর অসুখর হারনে যদি আঁই যদি মারা যাই, আঁই আল্লাহ পাকর দরবারত হইয়ুম দে, আল্লাহ, দুনিয়ার মধ্যে কিছু আনিবার সুযোগ ন অয়, টিয়া পয়সা আনিবার সুযোগ ন অয়। ও মুসলমান, ঘর বাড়ি টিয়া পয়সা ধন দৌলত কিছু আনিবাল্লাই সুযোগ ন অয়। আল্লাহ, উগ্গুয়া ফোয়া দিয়ন দে ইবা বড় নিয়ামত বুলি মনে গইল্লাম, ইবা মাদ্রাসাত দিলাম। আল্লাহ, ফাঁচ কলমার তাকিদ ফরিবাল্লাই, কোরআন ফরিবাল্লাই, জিকির গরিবাল্লাই, আমল গরিবাল্লাই। এইল্লা ফোয়ারে দুনিয়ার জমিনত লই আইলাম। আল্লাহ পাকর দরবারর মধ্যে যদি আঁত্তু প্রশ্ন গরে, আঁই আল্লাহ পাকর দরবারর মধ্যে ইয়ান উত্তর দিয়ুম আল্লাহ। এতল্লা বুঝাইতে চাইলাম, ও মা বইন অল, সব সময় আল্লাহর দরবারর মধ্যে প্রথম নম্বর আমল অইলদে দোয়া গরিবান। নেককার ফোয়াল্লাই আল্লাহর দরবারর মধ্যে দোয়া গরিবান অবা। বহু মেহনতর বদৌলত ফোয়াছাউন দামি অইবো। বহু মেহনতর বদৌলত নিজর ফোয়াছাউন বেক্কুন দামি অইবো। দামি অইবার সর্বপ্রথম মেহনত অইলদে নিজর মা বাপ।
এক নম্বর দোয়া গরিবেন, দ্বিতীয় নম্বর হালাল হাবাইবেন, হারামত্তুন বিরত রাইবেন। হালাল হাইলে কলব ইয়ান পরিষ্কার অয়, হালাল হাইলে অন্তর পরিষ্কার অয়। হারাম ফাইলেও হাই ফেলাই, হালাল ফাইলেও হাই ফেলাই, ভালা ফাইলেও হাই ফেলাই, হারাপ ফাইলেও হাই ফেলাই। সুদর লেনদেন গরিলে মানুষ অলর দোয়া আল্লাহর দরবারর মধ্যে কবুল ন অইবো। রসুল পাকর একজন সাহাবী হযরতে আবু দাজাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবা বলে প্রতিদিন ফজরর নামাজ মদিনা শরীফর মধ্যে ফইত্তো। ফজরর নামাজ হড়ে ফইত্তো ওয়া? মদিনা শরীফ। ফজরর নামাজ ফরানোর ফরে সালাম ফিরানোর দেরি, আবু দাজাজা ঘরর মধ্যে যাইতো। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, সাহাবায়ে কেরাম অকলে ফরমার, ইয়া রাসূলুল্লাহ, হযরতে আবু দাজাজা ফজরর নামাজ ফরি মাত্র ঘরর মধ্যে যাগই, হারন কি? আল্লাহর পয়গম্বর সাহাবী আবু দাজাজারে আল্লাহর পয়গম্বর ডাইক্কে, ও আবু দাজাজা, তুই ফজরর নামাজ ফরি গিয়া ঘরর মধ্যে যঅ গই। অন্য অন্য সাহাবী অকল আমলর মধ্যে লিপ্ত থাকে, তুই যঅনর হারন কি? হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, আঁই এ হতাল্লা যাইগই দে। আঁর বাড়ির ফাশে এক্কান বাড়ি আছে, আঁর বাড়ির ফাশে এক্কান কি আছে? বাড়ি আছে। হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, বাড়ি ইয়ানর মধ্যে আরেকজনর খেজুর ফরিয়েরে আঁর ঘরর মধ্যে, বাড়ির মধ্যে বিছাই যাগই। হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, আঁই আরেকজনর খেজুর বক্ক হোঁচাইয়েরে তার বাড়ির মধ্যে দিবাল্লা যাই দে, আর যেহেতু আঁর ফোয়াল সকালবেলা ঘুমত্তুন উডনর ফর আরেকজনর খেজুর জবানর মধ্যে, গালর মধ্যে ন দে। অনরা তো এইল্লা মা বাপ, আশা গরি আল্লাহ তাআলা যেদিন তৌফিক দিবো, হালাল হাইবেন, হারাম ন হাইবেন। আল্লাহ তৌফিক যতদিন দিয়ে, যতদিন হিম্মত দিয়ে, হারামত্তুন বাঁচি থাইবেন, জবান দি হারাম ন হাবাইবেন। কি ন হাবাইবেন বা? হারাম ন হাবাইবেন। উগ্গুয়া টিয়া ইনকাম গরন, 500 টিয়া ইনকাম গরন, অসুবিধা নাই। মগর সন্তান অকলরে নিজর ফোয়া ছাড়া হারামর মধ্যে লিপ্ত ন গরিবান। এই ফোয়া ইবারে আল্লাহ পাকর দরবারত দামি অইবো। অনে মরনর ফরও, আঁই মরনর ফরও, আঁর ফোয়া ইবা নাজাতল্লা যথেষ্ট অইবো। সুবহানাল্লাহ। তই বুঝাইতে চাইলাম, হারাম।